সব বয়সের সবার চ্যানেল Attochumuk. এখানে থাকছে মজার চরিত্র চুংমুংয়ের গল্প গাছবাড়ির বাসিন্দা, রবিবার সকালে। আজ অধ্যায় 2।
সামনেই শীতকাল, কেবল মাদুর পেতে শুয়ে থাকলে শান্তি নেই, কিছু একটা গায়ে চাপাতে হয়। কি চাপানো যায়? না চাপালে বড্ড শীত, আবার গাছের ওপর ঘর বলে ঠান্ডাটা আরও বেশি, বিশেষ করে রাতে। একটা কম্বল কেনা যেতে পারে। গায়ে চাপিয়ে শুয়ে থাকলে শীতের বাবারও সাধ্যি নেই রাতে কাবু করবে। টাকা পয়সা নিয়ে কম্বল কিনতে চুংমুং বাজারে চলে গেল। দেখে শুনে বেশ জবরদস্ত একটা কম্বল কিনল সে। কম্বলটা যেমন বড় তেমনি মোটা, দশজনকে নেমন্তন্ন করে দেখাবার মতো। তো কম্বল কেনার পর হাতে যা টাকা পয়সা পড়ে থাকলো তাই দিয়ে চুংমুং একটা গাড়ি কিনে ফেলল। গাড়ি কেনার শখ তার অনেক দিনের, আজ সুযোগটা পেয়ে আর হাতছাড়া করলো না। এবার বাড়ি ফেরার পালা, কিন্তু বাড়ি ফিরতে গিয়েই যত মুশকিল। গাড়ির ভিতর কম্বল ঢোকাবে নাকি কম্বলের মধ্যে গাড়ি? দুটোকে একসঙ্গে বাড়ি নিয়ে যেতে হলে একটার মধ্যে আরেকটাকে ঢোকাতেই হবে। কার মধ্যে কাকে ঢোকাবে ভেবে ভেবে 3 ঘন্টা 4 ঘন্টা কাটিয়ে ফেলল, উপায় আর পায় না। কম্বলটা গাড়ির ভেতর ঢুকিয়ে গাড়ি চালিয়ে বাড়ি ফেরাই সহজ উপায়, কিন্তু মুশকিল হলো চুংমুং গাড়ি চালাতে জানে না। কম্বল কিনতে গিয়ে এমন হঠাৎ গাড়ি কিনে ফেলবে ঠিক ছিল না। যদি প্ল্যান করে গাড়ি কেনা হতো তো ড্রাইভিংটা শিখে রাখতো। এখন কি করা যায়? কিছু তো একটা করতেই হবে, রাত চলে আসার আগেই, না হলে সারা রাত বাজারে বসেই কাটবে, বাড়ি ফেরা হবে না। আর নয়তো কম্বল বা গাড়ি কোনো একটাকে ফেলে যাওয়া ছাড়া উপায় নেই। ফেলে গেলে আর কি পাওয়া যাবে? শেষ পর্যন্ত একটা উপায় অবশ্য মাথায় এলো। কম্বলটা আকারে অনেক বড় বলেই রক্ষে, সেটাকে খুলে বিছিয়ে দিল চুংমুং। তার উপর গাড়িটাকে রাখলো, রেখে কম্বলের ধারগুলো মুড়িয়ে একসঙ্গে করলো। বেশ একটা বোচকা মতো হয়ে গেল। কম্বলে বোচকা বাঁধা করে গাড়িটাকে কাঁধে ঝুলিয়ে নিল। তারপর নিশ্চিন্ত মনে হাঁটা দিল বাড়ির দিকে, মনের আনন্দে গান গাইতে গাইতে। আমার এই কম্বল কত তার দম্বল, কম্বলই সম্বল।
বাড়ি পৌঁছলো যখন সন্ধে হয় হয়। কম্বলে বাঁধা গাড়ির বোচকাটা নামিয়ে রাখলো ঘুরুশ গাছের নিচে। তারপর দড়ির মই বেয়ে তরতর করে ওপরে উঠে এলো। ঘরের সঙ্গে কুশল বিনিময় হলো। ঘর বায়না ধরল, তোমার বাজারে যাওয়ার গল্প শোনাও। চুংমুং বলল, শোনাবো শোনাবো, আগে অন্য কাজ সারি, কাজ অনেক। চটপট দুকৌটো হাওয়া খেয়ে নিল চুংমুং, খুব খিদে পেয়ে গিয়েছিল। তারপর মই বেয়ে নিচে নেমে এলো। গাড়িটা এখনো কম্বলেই মোড়া। চুংমুং কম্বলের বোঁচকা খুলে গাড়িটা নামালো। এধার থেকে ওধার থেকে এদিক ওদিক ঘাড় ঘুরিয়ে দেখল নতুন গাড়ি। তারপর কম্বল বগল দাবা করে মই বেয়ে উঠে এলো ঘরে। কম্বলটা সুন্দরভাবে ভাঁজ করে গুছিয়ে রেখে দিল ঘরের এক কোনায়। এবার একটু বিশ্রাম দরকার, সারাদিন অনেক খাটাখাটুনি গেছে। চুংমুং একটা মোড়া নিয়ে বসলো ঘরে। তারপর শান্তিতে ঘরের সঙ্গে গল্পগুজব করলো কিছুক্ষণ। রাত হলো মন্দ না, সে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। রাতের খাবার হিসেবে 4 বোতল হাওয়া বরাদ্দ। খাওয়া দাওয়ার পর মোড়া নিয়ে ঘরের দরজায় বসে কবিতা আবৃত্তি করা তার অভ্যেস। আজও তার ব্যতিক্রম হলো না। খেয়ে দেয়ে মনের সুখে ঘরের দরজায় বসে কবিতা আবৃত্তি করতে করতে সে নিচে গাড়িটাকে দেখছিল। চাঁদের আলোয় নতুন গাড়ির গা চকচক করছে। তার মাথায় হঠাৎ দুশ্চিন্তা এলো, গাড়িটা এভাবে সারা রাত পড়ে থাকা কি নিরাপদ? এমনও তো হতে পারে যে রাতে হাওয়া বা পোকামাকড় ইঞ্জিনের ভিতরে ঢুকে সুড়সুড়ি দিল আর গাড়িটা চালু হয়ে গেল, তারপর চলে গেল, তারপর চলে গেল কে জানে কোথায়। একটা ব্যবস্থা করতেই হয়। কি করা যায়? গাড়িটাকে ঘুরুশ গাছটার সঙ্গে বেঁধে রাখা যেতে পারে, তাহলেই আর পালিয়ে যেতে পারবে না। কি দিয়ে বাঁধা যায়? দড়ির মইটা আছে, কিন্তু মই দিয়ে গাড়ি বাঁধলে গাছে ওঠানামা হবে কি করে? তখন মনে পড়ল কম্বলটার কথা। লম্বা করে পাকিয়ে কম্বল দিয়ে একটা দড়ি বানানো যেতে পারে, তাই দিয়ে গাছের সঙ্গে গাড়িটাকে বেঁধে রাখলেই হয়ে যায়। অত খেটে খুঁটে কম্বলটাকে অত যত্ন করে ভাঁজ না করলেই হতো, পরিশ্রমটা বেকার হয়ে গেল। চুংমুং ঘরের কোণে রাখা কম্বলটা বগল দাবা করে দড়ির মই বেয়ে আবার নিচে নামতে লাগলো। আগে জানলে কম্বলটাকে গাছের ওপর ঘরে তোলার দরকারই ছিল না, অকারণে গাধার মতো খাটতে হলো। নিচে নেমে গাড়ির সামনে ঘাসের মাঠে কম্বল পুরোপুরি খুলে বিছিয়ে দিল চুংমুং। এক ধার থেকে মুড়ে দড়ির মতো পাকিয়ে নিল। তারপর একটা মাথা গাড়ির সঙ্গে আটকে অন্য মাথা বেঁধে দিল ঘুরুশ গাছের গায়ে। ব্যাস, নিশ্চিন্ত।
মই বেয়ে ঘরে উঠে এলো চুংমুং। রাতের খাওয়া হয়ে গেছে, গাড়িটাকেও গাছের সঙ্গে বেঁধে রাখা হয়েছে। এবার ঘুমিয়ে পড়লেই হয়। রাত জেগে সময় নষ্ট করার আর কোনো মানে নেই। মেঝের ওপর মাদুর বিছিয়ে শুয়ে পড়ল সে। শুয়েই ঘুম। মাঠের মধ্যে একা দাঁড়িয়ে লম্বা ঘুরুষ গাছ, চাঁদের আলোয় থই থই জোয়ার লাগে। দক্ষিণ দিকের কোনো বন থেকে হাওয়া ভেসে আসে। ঘুরুষ গাছ দোলে সেই হাওয়ায়। দোলা লাগে ঘরে, গাছও দোলে, ঘরও দোলে, আর তার সঙ্গে দোল খায় ঘুমন্ত চুংমুং। দুলতে দুলতে আরামে ঘুমোয়।
Attochumuk চ্যানেলে চুংমুংয়ের গল্প গাছবাড়ির বাসিন্দা। চরিত্রকল্পক Tapas Sarkar, চিত্রকল্প বর্ণনায় Dipanwita, আনুষঙ্গিক ভাষ্যে Preetanwita, প্রচার ও প্রযুক্তিগত পরামর্শ Ganesh Pandey, সঙ্গীতায়োজন, প্রযুক্তি ও দৃশ্যচিত্র ব্যবস্থাপনায় Preetanwita ও Tapas Sarkar. শ্রোতারা গল্প শুনে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে চুংমুং খুব খুব খুশি হবে। উৎসাহ পেয়ে আবার আসবে রবিবার সকালে। তার জন্য শ্রোতাদের বেল আইকনটি প্রেস করে রাখতে বলছে চুংমুং।